মেয়েদের বাড়ি বাড়ি গিয়ে তালিম করা কতটুকু জায়েজ? হ্যাঁ, 100% জায়েজ, কিন্তু যদি তালিমটা দূরে হয়, 10 মাইলের দূরে মেয়েরা একা যেতে পারবে না, 10-12 মাইলের দূরে একা যেতে পারবে না, গায়রে মহরম নিয়ে যাবে। আর তালিমের বিষয় হবে Quran. বিষয় কি হবে? Quran. রাসূল বলেছেন, যারা Quran ছাড়া অন্য কোনো কিতাব থেকে হেদায়েত খোঁজে, আল্লাহ নিজে তাদেরকে গোমরা করবেন। আদাল্লাহুল্লাহ, কিয়ামতের ময়দানে আল্লাহর টেবিলে কি থাকবে? Quran থাকবে। কি থাকবে? উম্মতে মুহাম্মাদের জন্য কি থাকবে? Quran. ঈসা আলাইহিস সালামের উম্মতের জন্য তাওরাত থাকবে, মুসার জন্য ইনজিল থাকবে, দাউদ আলাইহিস সালামের জন্য জাবুর থাকবে। ঠিক না ঠিক? এই চার কিতাব ছাড়া আর কোনো কিতাব টেবিলে থাকবে না। কোনো ব্যক্তি মারা গেলে আমাদের সমাজে কুলখানি বা তামদারের অনুষ্ঠান না করলে মানুষের কাছে নিগৃহীত হতে হয়। হুজুর দয়া করে 3 দিন আর 40 কুফুরি, কুফুরি, শুধু না জায়েজ না, কুফুরি। রাসূল বলেছেন, বুখারীতে হাদিস এসেছে, আল মাইয়িতু ইউআযযিবু বিমানিহি, যারা মুর্দার জন্য নিয়াহা, নিয়াহা বলা হয় মুর্দার জন্য 3 দিন আর 40 অথবা বিলাপ করে কাঁদা, এটা যারা করে সাথে সাথে মুর্দার কবরে আযাব শুরু হয়। খবরদার, এটা করব না। আমরা 12টা কাজ করব। এর মধ্যে প্রথম হলো মসজিদুন বানাহা, কোনো মসজিদ বানিয়ে দিব। 2 নম্বর নাহারুন আজরাহা, পানি প্রবাহিত করে দেব। 3 নম্বর কোনো ছেলেকে Quran হাদিস পড়াবো অথবা স্কুলে পড়াবো। 4 নম্বর আত্মীয় স্বজনের খবর নিব, বাপের বন্ধু মায়ের বান্ধবীদের খবর নিব। 5 নম্বর এতিম মেসকিনদেরকে খাওয়াবো, যারা নিতান্ত গরিব, সমাজে আছে না নাই, এদেরকে খাওয়াবো। 6 নম্বর এদের জন্য বাড়িঘর করে দেব। 7 নম্বর আমার যে সমস্ত নিকট আত্মীয়, আব্বার বন্ধু, আম্মার বান্ধবী, এদের খবর নেব আমি। এভাবে 12টা কাজের কথা বলেছেন রাহমাতাল লিল আলামিন। মসজিদের পাশে আমার কবর দিও ভাই। ও মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোর আজাব থেকে গুনাহগার পাইবে রেহাই, মসজিদের পাশে আমার কবর দিও ভাই। বলেন আমিন। মসজিদ কেন্দ্রিক কোনো কবর হতে, কবর কেন্দ্রিক মসজিদ হতে পারবে না। মসজিদ হয়েছে পাশে কবর হবে, কোনো অসুবিধা নাই, কিন্তু আগে কবর পরে মসজিদ, এটা হতে পারবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আমরা এখন দোয়ার দিকে যাব। আর কোনো কথা আছে? কোথায় এদের মসজিদ কি আসে? আর কোনো কথা? দোয়া করব সবার জন্য, বিশেষ করে আমাদের প্রধান অতিথি স্যারের ভাতিজা, তিনি আমাদের কাছে।